গোটা রাজ্যের মতো পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে পথচলতি মানুষদের ট্রাফিক নিয়ে সচেতন বৃদ্ধি করতে সচেতনতামূলক র্যালি করল দার্জিলিং পুলিশের নকশালবাড়ি ট্রাফিক গার্ড শুক্রবার স্কুল পড়ুয়াদের নিয়ে নকশালবাড়িতে একটি সচেতনতা র্যালি বের করে সাধারণ মানুষদের সচেতনতা করা হয় এদিন প্রায় শতাধিক স্কুল পড়ুয়ারা এই সচেতনতামূলক র্যালিতে অংশগ্রহণ করে উপস্থিত ছিলেন ট্রাফিক ইন্সপেক্টর পূর্ণেন্দু মুখার্জি নকশালবাড়ি থানার ভারপ্রাপ্ত ওসি অনির্বাণ নায়েক নকশালবাড়ি ট্রাফিকের ভারপ্রাপ্ত ওসি সমীর ঘোষ বিজ্ঞান মঞ্চের সদস্যরা সাধারণ মানুষদের ট্রাফিক নিয়ম নিয়ে সচেতনতা বৃদ্ধি করতে এই র্যালি করা হয় ট্রাফিক নিয়ম মেনে চলতে সাধারণ মানুষদের বার্তা দেন তিনি ব্যুরো রিপোর্ট খরিবাড়ি টাইমস আমরা আজকে আজকে আমাদের ট্রাফিক সেফটি উইক ছিল তো আজকে থার্টি থার্টি ফার্স্ট আজকে শেষ দিন ছিল তো আমরা একটা চারটে স্কুল নিয়ে একটা র্যালি করলাম তার মধ্যে এনসিসিও ছিল তারপর আমাদের ব্যান্ড পার্টি ছিল বাচ্চাদেরই প্লাস আমাদের এই আদিবাসী যে ড্রাম আছে সেই ড্রামবাদক দল ছিল তো আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করলাম যতটা সম্ভব পথ নিরাপত্তা আইনগুলো মেনে নিয়ে ঠিক মতন করে ট্রাফিক আইন পালন করে যাতে নিজেদের সেফটি সিকিউরিটি ঠিক করে বজায় রেখে সবাই রাস্তাঘাট ব্যবহার করতে পারে সেইটা আমরা সচেতন করার চেষ্টা করলাম এটাই আর